নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো কবর দেখে খুশি হলেন। শেষমেশ একটা কবরের সামনে গেলেন। ওনার চেহারা মুবারকে ঘাম দেখা দিল। তিনি অস্থির হয়ে পড়লেন, দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল, হয়রান পেরেশান হয়ে গেলেন তিনি। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনি এত পেরেশান কেন? তিনি অস্থির হয়ে বললেন, এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আযাব হচ্ছে, এমনই শাস্তি যা ভাষায় বলা যায় না। আহ, এই ব্যক্তির কি উপায়? একথা বলে তিনি কবরে হাত মুবারক রেখে দোয়া করলেন, কিন্তু চেহারায় প্রশান্তি এলো না। তিনি বললেন, দোয়া কবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে, সাংঘাতিক বড় পাপ করেছে সে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অস্থিরতা বেড়েই চলল। তিনি বললেন, আমার উম্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে, আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো। তিনি একজন সাথীকে ডেকে বললেন, যাও মদিনার বাজারে, সেখানে আওয়াজ দিয়ে বলো, যাদের আত্মীয়দের কবর এখানে রয়েছে তারা যেন নিজ নিজ আত্মীয়দের কবরের সামনে এসে দাঁড়ায়। সবাই দাঁড়ালো, কিন্তু আশ্চর্য, ওই কবরের পাশে কেউ নাই। বেদনায় নীল হয়ে গেলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অস্থিরতা বেড়েই চলছে। অনেক পরে লাঠিতে ভর দিয়ে একজন বুড়ি এলেন। তিনি দাঁড়ালেন সেই কবরের পাশে। নবী আমার শান্তির নিঃশ্বাস ফেললেন। তারপর বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, এটা কার কবর? বৃদ্ধা বললেন, এটা আমার ছেলের কবর। তখন বিশ্বনবী বললেন, আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে। বৃদ্ধা আমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি সত্যি? সত্যি আমার ছেলের কবরে খুব আযাব হচ্ছে? এরপর বৃদ্ধা বললেন, শুনে আমি খুব খুশি হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপস্থিত সবাই খুব অবাক হলেন। একজন মা তার নিজ সন্তানের ব্যাপারে এমন করে কিভাবে কথা বলতে পারে তা তাদের মাথায় ঢুকতে ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বোঝানোর চেষ্টা করে বললেন, আল্লাহ মাফ করুন, আপনি একই বললেন মা, সে আপনার ছেলে, সে সন্তান আপনার। শুনুন তাহলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায়। সে পৃথিবীর মুখ দেখল, তার কেউ ছিল না। আমি তাকে কষ্ট করে তিলে তিলে বড় করে তুললাম। সে বিয়ে করে স্ত্রীকে পেয়ে আমাকে অপমান অবহেলা করতে লাগলো। একদিন তার বউ কানে কানে কি যেন বলল, ছেলে রেগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে। ক্ষত বিক্ষত হয়ে গেলাম আমি, জ্ঞান হারালাম। হুঁশ ফিরলে আমি আল্লাহর কাছে দুই হাত তুলে বললাম, হে আল্লাহ, তাকে কবরে শাস্তি দাও, দুনিয়াতে দাও না। চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারবো না। হে আল্লাহর রসুল, আমি এখন এই জন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারলেন না। ওনার মুক্তার মতো অশ্রু গাল বেয়ে ফোটায় ফোটায় পড়তে লাগলো। খানিক পর নিজেকে সামনে নিয়ে বললেন, হে বৃদ্ধামা, তুমি তোমার ছেলেকে ক্ষমা করো, সে ভয়াবহ শাস্তি পাচ্ছে। বৃদ্ধা বললেন, হে আল্লাহর রসুল, অন্য কিছু বলুন, ছেলেকে ক্ষমা করব না আমি। নিরুপায় হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে মুখ তুললেন, কাতর স্বরে বললেন, হে আল্লাহ, এই বৃদ্ধাকে কবরে শাস্তি দেখাও। এরপরেই ঘটে গেল এক আশ্চর্যজনক ঘটনা। বৃদ্ধার চোখ বিস্ফোরিত হলো, সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল। খানিক পর জ্ঞান ফিরল বৃদ্ধার। প্রচণ্ড জ্বরে ভোগ্যরা রোগীর মতো থরথর করে কাঁপতে শুরু করলো। তিনি বললেন, ও খোদা, কবরের আজাব এমন ভীষণ হয়, এমন ভয়ানক হয়, আমি তো আগে জানতাম না। ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে, তাকে মুগুর পেটা করা হচ্ছে। হে আল্লাহর রসুল, আমি তাকে ক্ষমা করলাম, আপনি দোয়া করুন সে যেন মুক্তি পেয়ে যায়।